দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, এই মুহূর্তে আছি বরিশাল লঞ্চঘাটে। তো দর্শক, আপনারা সকলে জানেন যে ঘূর্ণিঝড় সিত্রাংয়ের কারণে বরিশাল অভ্যন্তরীণ এবং বরিশাল থেকে ঢাকা নৌরুটে যত launch চলাচল করে সকল নৌযান চলাচল কিন্তু বন্ধ রাখা হয়েছিল। বিআইডব্লিউটিএ ঘোষণা দিয়েছিল পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সকল launch চলাচল বন্ধ থাকবে। তবে আজ সকাল থেকেই কিন্তু আবহাওয়া উন্নতির দিকে, যার কারণে সকাল 8টা থেকে বরিশাল থেকে যত ধরনের launch চলাচল করতো সেগুলো কিন্তু আবার স্বাভাবিক হয়ে গেছে। তো দর্শক, বরিশাল থেকে ঢাকা যে লঞ্চগুলো আজ যাবে আপনাদের একটু দেখাই দিই। আমরা দেখতে পাচ্ছি ওই মাথায় প্রথমে আছে অ্যাডভেঞ্চার 9, তারপরে আছে সুন্দরবন-১১ এবং তারপরে আছে পারাবত-১২ এবং এইদিকে আছে সুরভি 9। এই চারটা launch কিন্তু আজ বরিশাল থেকে যাবে ঢাকার উদ্দেশ্যে। তো দর্শক, আমরা প্রতিদিনের মতো আজ রাতেও launch চলাচলের যে দৃশ্য এবং এখানে কীরকম যাত্রী হয় সেটা দেখার জন্য রাতে আবার এখানে আমরা আসব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মেঘদূত 2 যে লঞ্চটি ভোলা ভেদুরিয়া যাচ্ছে। launch চলাচল বন্ধ ঘোষণা করার পরে আবার যে launch ছাড়ছে আজকে, তো এখন যাচ্ছে মেঘদূত। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ, ভোলা ভেদুরিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। তারপরে আরও একটি launch পিছনে আছে, সেটি আবার সামনে আসবে।